সবচেয়ে কম সময় যে মাছটা রান্না করা হয় সেটা হচ্ছে ছোট মাছ। আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে ছোট মাছ রান্না করা শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজ যখন একটু সফট হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়েছি আমি এখানে দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়েছি আমি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘরে তৈরি করে নেওয়া মাছের মশলা। সবগুলো মশলা দেওয়ার পর আমি এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর মশলাটা মিশিয়ে নেওয়ার পর আমি এখন এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। চার পাঁচ মিনিট মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে যতটা ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপের মতো পানি। পানিটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এরপর আমি পানিটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে খুব ভালো মতো বলক চলে আসার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট মাছ। এখানে আমি এক কেজি মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছটাকে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট তাই মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই চেষ্টা করবেন মাছগুলোকে এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার জন্য, এতে করে কিন্তু মাছগুলো ভেঙে যাবে না। এরপর মাছগুলোকে আমি একটু স্প্যাচুলা দিয়ে সমান করে দিচ্ছি। মাছটাকে সমান করে দেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। যেহেতু ছোট মাছ এগুলোর মধ্যে কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছটা কিছুক্ষণ রান্না করার পর যখন খুব ভালো মতো বলক চলে এসেছে, এরপর আমি ফ্যানের দুই পাশটা ধরে হাত দিয়ে এভাবে একটু নেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে ফ্যানের হাতলটা ধরে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছটা তলানিতে লেগে না যায়। তো আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি আর ঝোলটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমার রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম না, ছোটো মাছ রান্না করতে একদমই কম সময় লাগে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি এখন আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, খুবই অল্প সময় আমার ছোটো মাছ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।